আসসালামু আলাইকুম। দেশজগৎ নিউজের রাত আটটার সংবাদে প্রতিদিন আমরা হাজির হই দেশের ও দেশের বাইরে ঘটে যাওয়া দিনের সব আলোচিত খবর নিয়ে। এই গুরুত্বপূর্ণ সংবাদ ও বিশ্লেষণগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সাথে আছি আমি জাকারিয়া মুবিন। চলুন শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে ফের অনিশ্চয়তা, দেশে সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, বলেছেন মির্জা ফখরুল। টার্গেট ইউনূস সরকারের পতন, এনায়েতের জবানবন্দিতে মিলল চাঞ্চল্যকর তথ্য। হাসিনার সাক্ষাৎকারে হতাশ কলকাতার আওয়ামী লীগ নেতারা। ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগের তিন হাজার নেতাকর্মী গ্রেপ্তার। নতুন পোশাকে পুলিশ সাজছে পনেরো নভেম্বর। বিশ্ব ফুটবলে বিশ্বাসঘাতকতা, বেটিং চক্রে একশো উনপঞ্চাশ রেফারি বরখাস্ত। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে ফের অনিশ্চয়তা। বিদেশ বিভুঁইয়ে ভাগ্য গড়তে চেয়েছিল হাজারো শ্রমিক, কিন্তু তাদের স্বপ্ন কি আজও আন্তর্জাতিক চক্রান্ত আর দেশীয় কোন্দলের শিকার? কেন বারবার থমকে যাচ্ছে মালয়েশিয়ার শ্রমবাজারের দরজা? নেপথ্যে কি কোনো গোপন হাত কাজ করছে? প্রায় সতেরো হাজার শ্রমিকের ভাগ্য ঝুলে আছে। সময়সীমা ঘনিয়ে এলেও দেখা দিয়েছে নতুন জটিলতা। মাত্র পাঁচশো চাহিদাপত্র, যেখানে প্রয়োজন হাজার হাজার। বোয়েসেল বলছে প্রক্রিয়াগত জটিলতা, কিন্তু প্রশ্ন হল, কেন হঠাৎ করে স্বাস্থ্য পরীক্ষার ফি বেড়ে হল দশ হাজার টাকা? কেন সার্ভিস চার্জ প্রায় দ্বিগুণ হয়ে পঁচাত্তর হাজার? এই অতিরিক্ত চাপ কার স্বার্থে? অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, নেপথ্যে আছে অসাধু সিন্ডিকেট। শোনা যাচ্ছে, দেশের প্রভাবশালী রিক্রুটিং এজেন্সি এবং মালয়েশিয়ার কিছু নিয়োগদাতা সরকারি উদ্যোগকে ব্যর্থ করতে চাইছে, যাতে পুরো প্রক্রিয়া তাদের মাধ্যমে হয়। তাদের এই অর্থলোভের শিকার হচ্ছে গরিব মানুষ। স্বল্প সময়ে মাত্র পাঁচশো চাহিদাপত্র আসা এবং লাখ লাখ টাকা খরচ বাড়ার এই ধীরগতি কি কেবলই প্রশাসনিক দুর্বলতা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো শক্তিশালী রাজনৈতিক ইশারা? সরকার কি এই সিন্ডিকেটকে ঠেকাতে পারবে, নাকি আবারও হাজারো শ্রমিক তাদের প্রবাসযাত্রার সুযোগ হারাবেন? দেশে সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, বলেছেন মির্জা ফখরুল। যে সরকার গণ আন্দোলনের মুখে ক্ষমতা নিল, তাদের বিরুদ্ধে সংকটের অভিযোগ কেন? একটি পক্ষ কি তবে দেশের এই ঐক্যবদ্ধ অবস্থাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে চাইছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্যে জন্ম নিয়েছে সেই প্রশ্ন। মির্জা ফখরুল বলেছেন, দেশের বর্তমান সংকট নাকি তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, অথচ ইতিহাস সাক্ষী, দেশের প্রয়োজনে জনগণ সবসময় ঐক্যবদ্ধ ছিল, যেমনটি হয়েছে সাম্প্রতিক গণ অভ্যুত্থানে। এই ঐক্যের সময়ই ফখরুল কেন এমন বিভ্রান্তিকর মন্তব্য করছেন? অন্যদিকে জুনায়েদ সাকিও সংস্কারের স্বার্থে সকল রাজনৈতিক দলের মধ্যে ঐক্য তৈরির আহ্বান জানাচ্ছেন। তাহলে কি বিএনপি মহাসচিবের বক্তব্য ঐক্যকে দুর্বল করার অপপ্রয়াস? অন্তর্বর্তী সরকার যখন দেশের শাসনতান্ত্রিক সংস্কারে কাজ করছে, তখন বিএনপির এই নেতা এমন অভিযোগ এনে রাজনৈতিক জল ঘোলা করছেন। ফখরুল বারবার অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বললেও তার নেতিবাচক মন্তব্য প্রমাণ করে তারা এখনও ষড়যন্ত্রের পথ ছাড়তে পারেনি। দেশের তরুণ প্রজন্ম যে ফ্যাসিবাদকে হটিয়েছে, তাদের সৃষ্ট ঐক্যে ফাটল ধরিয়ে কি বিএনপি নেতা পুরাতন ক্ষমতাকে ফিরিয়ে আনতে চাইছেন?
টার্গেট ইউনূস সরকারের পতন, এনায়েতের জবানবন্দিতে মিলল চাঞ্চল্যকর তথ্য। নোবেলজয়ী ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত সরকারের পতনের যে ষড়যন্ত্র ফাঁস হল, তার নেপথ্যে কি শুধু দেশীয় রাঘব বোয়ালরাই ছিল, নাকি এর শিকড় আরও গভীরে আন্তর্জাতিক ষড়যন্ত্রের জালে প্রথিত? চাঞ্চল্যকর তথ্য দিলেন গ্রেপ্তার হওয়া মার্কিন নাগরিক এনায়েত করিম। অন্তর্বর্তী সরকার ফেলে দিয়ে নতুন সরকার গঠনের ছক কষা হচ্ছিল। এনায়েতের জবানবন্দিতে ফাঁস হয়েছে সেই ভাবি উপদেষ্টা পরিষদের নাম। কিন্তু আরও বড় তথ্য হল, এই ষড়যন্ত্রকে সাবেক সেনা কর্মকর্তা, ব্যবসায়ী, এমনকি শেখ হাসিনার ঘনিষ্ঠ আওয়ামী ব্যবসায়ী গ্রুপ ছয় কোটি টাকা অর্থায়ন করেছিল। শুধু তাই নয়, এনায়েত নিজেই স্বীকার করেছেন তিনি সিআইএ এজেন্ট পরিচয়ে দেশে এসে দু হাজার চোদ্দ সাল থেকে ডিজিএফআই ও ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের যোগসাজশে ভাঙন ও অস্থিরতা তৈরির কাজ করেছেন। ইউনূস সরকার হয়তো অভ্যন্তরীণ কোন্দলের শিকার, কিন্তু এই জবানবন্দি প্রমাণ করে দেশের রাজনৈতিক ভাগ্য নিয়ন্ত্রণে বিদেশি চক্র সক্রিয়। প্রশ্ন হল, একটি গণতান্ত্রিক সরকারকে অস্থিতিশীল করতে বিদেশি ভাড়াটে লোক কেন কাজ করছে? আর এই সরকারের পতন ঘটাতে চাওয়া দেশীয় প্রভাবশালীরা আসলে কার স্বার্থ রক্ষা করছেন? হাসিনার সাক্ষাৎকারে হতাশ কলকাতার আওয়ামী লীগ নেতারা। ক্ষমতাচ্যুত হওয়ার পর দলের নেতাকর্মীরা যখন নেত্রীর হুঙ্কারের অপেক্ষায়, ঠিক তখনই এলো হতাশাজনক বার্তা। দিল্লি থেকে শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকারে যেন দলের ভেতরেই শুরু হলো ভূমিকম্প। কেন এমন নরম সুর? কেন নেই সুস্পষ্ট দিক নির্দেশনা? কলকাতার নিউ টাউনে জরুরি বৈঠকে বসেছিলেন ওবায়দুল কাদের সহ শীর্ষ নেতারা। নেত্রীর মন্তব্যে তারা চরম হতাশ। পরিস্থিতি স্থিতিশীল না হলে দেশে ফিরবেন না, হাসিনার এই মন্তব্য কর্মীদের মধ্যে আরও হতাশা বাড়িয়েছে। বৈঠকে ক্ষোভ ছিল স্পষ্ট, আর কতদিন এভাবে নিষ্ক্রিয় বসে থাকতে হবে? দলের অভ্যন্তরে ভয়াবহ বিভেদ দেখা দিয়েছে। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, নেত্রীর নেতৃত্ব দিতে না পারলে কি দায়িত্ব অন্য কারো হাতে তুলে দেওয়া উচিত? শেখ হাসিনা স্পষ্ট করে বলেছেন, তার মতে অবৈধ সরকারের অধীনে তিনি ফিরবেন না এবং নির্বাচন বয়কট করবেন। কিন্তু দলের মূল ক্ষোভ, নেত্রী কি তবে তার প্রত্যাবর্তন আন্দোলনের রূপরেখা নিয়ে নিজেই সন্দিহান? এই পরিস্থিতিতে দলের ভেতরে অন্য কারো হাতে নেতৃত্ব তুলে দেওয়ার মতো যে চাঞ্চল্যকর বিভাজন সামনে এলো, তা কি আওয়ামী লীগের চূড়ান্ত পতনের ইঙ্গিত? ঝটিকা মিছিল থেকে আওয়ামী লীগের তিন হাজার নেতাকর্মী গ্রেপ্তার। যে সংগঠনটি দেশের রাজনীতিতে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য নিষিদ্ধ হয়েছে, তাদের নেতাকর্মীরা আজও গোপন তৎপরতা চালাচ্ছে। গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জিত শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করার এই অপচেষ্টা রুখতে সরকার কি আরও কঠোর হচ্ছে? পুলিশ জানিয়েছে, চলতি বছর রাজধানীতে ঝটিকা মিছিল থেকে প্রায় তিন হাজার নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল শুক্রবার আটক করা হয়েছে আরও ছেচল্লিশ জনকে, যারা গোপনে মিছিলের প্রস্তুতি নিচ্ছিল। ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি থেকে শুরু করে স্থানীয় নেতারা এই অভিযানে গ্রেপ্তার হয়েছেন। এই ধরপাকড় প্রমাণ করে আইনশৃঙ্খলা বাহিনী রাজধানীতে বিশৃঙ্খলা সৃষ্টির যে কোনো উস্কানি কঠোর হাতে দমন করতে প্রস্তুত। ডিএমপির ডিসি মোহাম্মদ তালিবুর রহমান স্পষ্ট জানিয়েছেন, আইনশৃঙ্খলা রক্ষায় ডিএমপি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, একটি নিষিদ্ধ দল যখন বারবার বেআইনি কার্যক্রম ও উস্কানিমূলক তৎপরতা চালাচ্ছে, তখন তাদের বিরুদ্ধে সরকারের এই কঠোর পদক্ষেপ দেশের স্থিতিশীল পরিবেশ বজায় রাখার জন্য অপরিহার্য ছিল।
নতুন পোশাকে পুলিশ সাজছে পনেরো নভেম্বর। বহুদিন ধরে জনগণের বিরুদ্ধে ব্যবহৃত পুলিশের পোশাকে কেন হঠাৎ এত বড় পরিবর্তন? যে বাহিনী ছিল স্বৈরাচারী শাসনের হাতিয়ার, তারা কি এখন নতুন পোশাকে জনগণের বন্ধু হতে চলেছে? আগামী পনেরো নভেম্বর থেকে দুই লাখ পুলিশ সদস্য পরবেন আয়রন বা লোহার রঙের ইউনিফর্ম। পুলিশ সদর দপ্তর বলছে, এটি ভাবমূর্তি উন্নত করার উদ্যোগ। এর আগে আওয়ামী লীগ সরকারের অধীনে এই পুলিশ বাহিনীকেই ব্যবহার করা হয়েছিল অবৈধ কর্মকাণ্ডের জন্য। অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপ কি তবে সেই অন্ধকার অতীতের অবসান ঘটাচ্ছে? জনগণের প্রত্যাশা, শুধু পোশাক নয়, পুলিশের প্রশিক্ষণ ও মানসিকতাতেও আসুক মৌলিক পরিবর্তন। বিশেষজ্ঞরা মনে করেন, এই নতুন লোহার রং দৃঢ়তা ও ন্যায়পরায়ণতার বার্তা দেয়, যা অন্তর্বর্তী সরকার জনমনে প্রতিষ্ঠা করতে চাইছে। দেশের পুলিশ বাহিনী কি অবশেষে বিদেশি প্রভাবমুক্ত হয়ে আওয়ামী লীগ শাসনামলের কলঙ্ক মুছে ফেলে জনগণের সেবায় নিয়োজিত হবে, নাকি এই রং শুধু জনগণের চোখে ধুলো দেওয়ার কৌশল? বিশ্ব ফুটবলে বিশ্বাসঘাতকতা, বেটিং চক্রে একশো উনপঞ্চাশ রেফারি বরখাস্ত। বিশ্ব ফুটবল কি আজ নিছকই অর্থের খেলা? যেখানে রেফারিরাই জড়িয়ে যাচ্ছেন বাজির অন্ধকার চক্রে, সেখানে ন্যায় বিচার বা সততা কতটুকু অবশিষ্ট থাকে? তুরস্কের ফুটবল থেকে আসা এই খবর বিশ্ব ক্রীড়াঙ্গনের জন্য একটি বিরাট সতর্কবার্তা। তুর্কি ফুটবল ফেডারেশন জানিয়েছে, বাজিতে সরাসরি অংশ নেওয়ার দায়ে একশো উনপঞ্চাশ জন রেফারি ও সহকারী রেফারিকে আট থেকে বারো মাসের জন্য বরখাস্ত করা হয়েছে। শুধু রেফারি নয়, তিন হাজার সাতশো জন ফুটবলার সহ বিভিন্ন ক্লাবের বিরুদ্ধেও চলছে তদন্ত। কেউ কেউ আঠারো হাজারেরও বেশি ম্যাচে বাজি ধরেছেন। ফুটবলের সর্বোচ্চ স্তর থেকে তৃণমূল পর্যন্ত এই দুর্নীতির বিস্তার প্রশ্ন তোলে, তবে কি খেলার নামে চলছে বড় আকারের প্রতারণা? টিএফএফ প্রধান এই ঘটনাকে বিশ্বাসঘাতকতা বলেছেন, কিন্তু এই ঘটনা শুধু তুর্কি ফুটবলের নয়, এটি বিশ্বজুড়ে জুয়ারি অর্থনীতির প্রভাবের এক করুণ চিত্র। যখন আন্তর্জাতিক অঙ্গনে বড় বড় খেলোয়াড় ও সংস্থা এই বেটিং চক্রে জড়ায়, তখন কি খেলায় পশ্চিমা শক্তিগুলোর আর্থিক প্রভাব বাড়ছে না? খেলায় স্বচ্ছতা ফেরানো কি আদৌ সম্ভব? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগৎ নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।